নাকি ভালো পাওয়ার কোনো উদয় হলে সেটা আমার ভালো লাগছে, আমি একটু চিন্তা করি। যখন আমি এই জিনিসগুলো নিয়ে চিন্তা করবো, এই চিন্তা ভাবনা করার না হলে মরা করা মশারিটা এই পিছনের জিন্দেগি আমি যেগুলো যে সময় একটু পার হয়ে গেছে, এই সময়টুকু আমি কিভাবে হাসছি, ধরছি, খাসি, কথা বলছি, টাকা দেখছি, কল্পনা করছি, এই জিনিসগুলো আমি একটু খেয়াল করে চিন্তা, তাহলে আমার কাছে এই জিনিসগুলো ধরা পড়বে না পড়বে না। এগুলো যখন ধরা পড়ে যাবে, আমি যদি এখন যদি শেয়ার করি না, আমার তো পিছন জিন্দেগিটা আমার লসের দিকে গেছে, লাভের দিকে আসে না, তাহলে তো আমার ক্ষতি হয়ে গেছে না, ব্যবসা যদি ক্ষতি হয়, লোকসান যায়, তাহলে এই ব্যবসাটি করবে স্যার। তাহলে আমার যখন এখন লোকসান ধরা পড়তেছে, তাহলে আমি আর এই ভুল কাজ করবো না। আমি কি করবো? আল্লাহ বলছেন যে আমি তওবাকারী অত্যন্ত পছন্দ করি। ই আর হাসানাতা ইউকুল্লা সাপিয়া, নেক কাজ দ্বারা পাপগুলো বিষয় দেয়, নেক কাজ দ্বারা ওই পাপগুলো বুঝে। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, আমি তওবাকারী অত্যন্ত পছন্দ করি। কেন আমি তওবা করে পিছনে জিন্দেগি ওই কথাগুলো নিয়ে ভাবনা করা, যখন আমার মন্দ সংখ্যা বেশি হয়ে গেছে, আমি তখন তওবা করে সামনের জিন্দেগি আর যেন এরকম ভুল না হয়, আমি এই পথে হাসি। কথা বোঝা ব্যাপার। যখন আমি সামনের জিন্দেগি যখন আমি এরকম ভালো কর্মের উপর মেহনত বেশি শুরু করে দেবো, আল্লাহ তো বলছে যে বান্দা তুমি যদি এক নম্বর নাও বের হও, খাস নাও বের করো, কিন্তু আমি তোমাদের মধ্যে একটু সুযোগ দিয়েছি কি যে নেকির পাল্লা যদি একটু হলে কারণ জানাতে, আর বডি পাল্লা যদি হলে তাহলে জানলাম। তাহলে অন্তত আমার মেহনত করা দরকার যে নেকির পাল্লা যেন একটু বেশি হয়, নাকি করে। এই নেকির পাল্লা বেশি করতে গেলেই আমাকে কি করতে হবে? যদি কেউ কোনো কর্ম শুরু করে আর এই কর্ম ভিতরে যদি কোনো দুর্বলতা থাকে, তাহলে সে সেই কর্ম করবে একটু গোপন। কথা ঠিক না বেঠে? কি করলাম কথাটা? যদি কেউ কোনো মন্দ কাজ করে, সে কিছু প্রকাশ্য করতে পারবে না, প্রকাশ্য করতে সাহস পাবে না। আর যদি কেউ দিনে কেউ করতে যায়, তার আঘাত খাওয়া লাগবে, ঠিক না ভাই? আর যদি একটু ভালো কর্ম সে যে জায়গায় বসে জঙ্গলে বসে দিতে পারে, তা কেউ বাধা দিবে না, দিবে না।
তাহলে বোঝা গেল যে আমি যে কর্ম করতে গেলে বাধা আসে তাহলে ওইটাই মন্দ কর্ম, ওইটাই মন্দ কর্ম। আর যে কর্ম করতে কোনো বাধা আসে না, মানুষ কাছে না বসলেও অন্তত এইটা না কাজে না, লোক তো যে কর্ম করতে ওটা ভালো, তো খারাপ না। ঠিক আমার কাছে বসুক আর না বসে, এটা তো বলবে, আমি যদি ভালো কর্ম এটা তো বলবে না, বলবে না, তাহলে বোঝা গেলে তো ভালো। এই জন্য মুর্শিদ সে কি জানে আর কি না জানে এলে আমি চিন্তা ভাবনা করবো না। তাহলে এলে চিন্তা ভাবনা যদি করি তাহলে তো আমি কি মুর্শিদ? একজন মানুষের যদি এখন যাচাই করার ক্ষমতা রাখে, দক্ষতা রাখে, তা তো ওই লোক তো জ্ঞানী বেশি, তাই না? তাই তোর এই আর একজনের কাছে যাওয়া দরকার না। আল্লাহ বলছেন আতিল্লাহ আতুর রসুল উলিল আমরি মিনকুম, বান্দা আমি আল্লাহর দাসত্ব করো, আমার রসুলের দাসত্ব করো, এবং তোমাদের মধ্যে তোমাদের চাইতে যে জ্ঞানী তার কবে টাকা আল্লাহ বলছে।
আল্লাহ।
যে কিছু কিছু আলেম আছে তারাই দুটো কথা পাই পরে তো কয় না। হ্যাঁ, তো দাসত্ব করা মানে এই না যে তার পা বুঝে দেওয়া লাগবে, হাত টিকে দেওয়া লাগবে, হ্যাঁ এইটা দাসত্ব না। দাসত্ব হলে ওই জ্ঞানী লোক তো কি কয়, ওই জ্ঞানী কথাগুলো তুমি লেও নিয়ে ওই জ্ঞানের কথাগুলো মানো, পারলে এইটি দাসত্ব করা, এইটি দাসত্ব করা। যদি একজন মুর্শিদের হেউ করার জায়গায় যদি কোনো শিষ্য মুর্শিদের মানকে যদি একটু নষ্ট করার জন্য চিন্তা করে, ওই মুর্শিদের মান নষ্ট করতে পারলে তার নিজের মান নষ্ট হবে। কথাই বোঝার। আর কোন মুর্শিদ যদি নিজের স্বার্থ অর্জন করার উদ্দেশ্যে শিষ্য ধরে রাখে, তাদের কাছ থেকে অর্থ লিয়ে নিজে প্রভাবশালী হয়, অর্থশালী হয়, এটা যদি লোক রাখে তাহলে ওই মুর্শিদও শাস্তি ভোগ করবে। কথাই বোঝা যাবে। তার মুর্শিদ জন্মানে বেটা বুঝছো এগুলো লেগে স্বার্থের জন্য তারা পাগল। আপনাদের খেয়াল রাখেন, যেগুলা জন্মানে বেটা, এরা যদি একটু খাতের ব্যাঘাত ঘটে তাহলে বাপের সাথে ভাইয়ের সাথে শত্রুতা শুরু করে দেয়। কথা ঠিক না বেঠিক?
ঠিক।
কিন্তু যারা শিষ্য তারা হইল আখেরাতের সাথে, তারা স্বার্থের লোভে ঘোরে না, আর স্বার্থের নিয়ে তারা টানাটানি করে না। এরা হলো নিঃস্বার্থ ভালোবাসা। এদের সাথে সম্পর্কে একটাই, সেটা কি? ভালোবাসা। কিসের ভালোবাসা? অন্তরের ভালোবাসা, দিলের ভালোবাসা, অন্তরের ভালোবাসা, দিলের ভালোবাসা। আল্লাহ তাবারাক তাআলা আল্লাহ বলছেন যে কুলুবেল মুমিনিন আর আমি মুমিনের কলজা আসলে থাক মুমিন হতে গেলে সেই লোকটা কি পবিত্রতা অর্জন করা লাগে। আর পবিত্রতা অর্জন করা মানে এই এখানে হাত পা দিলেও পানি দিয়ে পবিত্র চাইলাম না, দিল দরিয়ার পানি দিয়ে দেহে রজু লয় করিয়া দিলের জায়লাহত বিছাইয়া দিল কাবাতে নাচ ল করিয়া তা হলেই তবে লা সালাতে ইল্লিবি উজরিকা। এটা হুজুরি কার্যকলাপ আছে। দিল দরিয়ার পানি দিয়ে দেহের রজু ল করিয়া দিলের জায় নামাজ বিছিয়ে দিল কাবাতে নামাজ ল করিয়া তা হলেই তো হবে লা সালাতে ইল্লিবি উজরিকা। দিল দরিয়া পানি এইটা কিভাবে আনা সম্ভব হবে? আপনি যখন জিকির করেন এটা আল্লাহ স্মরণ, পাঁচ ওয়াক্ত নামাজে পাঁচ জায়গায় নামাজ এটাও আল্লাহ স্মরণ। সর্বপ্রথম বেঁচেছেন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম। ভিতরে কেউ বরদুত শয়তানের কুমন্ত্রণা হইতে বাঁচার জন্য আল্লাহ তাআলার কাছে পানা চাইতেছে। এই না কথা আপনার আল্লাহ স্মরণ হইতেছে বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম পেতেছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ আমার আল্লাহ জন্য, রব্বিল আলামিন, রব কেন সর্বপ্রথম আমি কার নাম লিখেছি? আমার রবের নাম লিখেছি। নামের ভিতরে শুরু হয়ে গেল কাহিনীগুলো বোঝে। সর্বপ্রথম এই যে প্রত্যেক রাকাত নামাজে আগে আসে আলহামদুলিল্লাহ, সূরা ফাতিহা নাকি? সূরা ফাতিহা সম্বন্ধে আল্লাহ রসুল বলছেন যে সমস্ত বেদি অসুখ সেবা হলে গেছে সূরা সূরা ফাতিহা বলে সুবহানাল্লাহ সুবহান। কিন্তু আমাদের চলা ফেরা কথার কারণে মুখের বরকত কমে গেছে, যার জন্য কার্যকরী হয় না। আবার অনেকের হয়, কারো কারো হয়, কারো কারো হয় না। কিন্তু রসুলের কথা সত্য না মিথ্যে? সত্য হবে একশো বার সত্য, আর পুনরায় আমার সন্দেহ নেই। আল্লাহর কথা একশো বার সত্য, রসুলের কথা একশো বার সত্য। হ্যাঁ হ্যাঁ এই জন্যে হাফেজ ওরা বলছেন যে বিশ্বে আল্লাহ, আল্লাহ বিশ্ব রসুল, বিশ্ব বিশ্বের রসুল, আল্লাহ বিশ্ব, বিশ্বে আল্লাহ, রসুল বিশ্ব, বিশ্বের রসুল।
এর ভিতরে কাহিনী আছে। এই যে সূরা ফাতিহার ভিতরে আমি কি পেতেছি? আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আমার রবের, আর সেই রবের নামে আর শুরু করলাম। এগুলো নামাজের ভিতরে আল্লাহ স্মরণ এসেছে, আল্লাহকে স্মরণ করতেছি। জিকির হইতেছে কি লা ইলাহা ইল্লাল্লাহ, জিকির শুরু হইলে নাই কি ইলাহা এক আল্লাহ ছাড়া, আল্লাহই আছে আর কিছু নাই। তিল্লা আল্লাহ, আল্লাহ মহান, আল্লাহর মতো এত বড় আর কেউ নাই। এই আমরা স্মরণ করতেছি। তাহলে জিকিরও আসসালাতু জিকরি, জিকিরও নামা, জিকিরও কি না না না। এই জন্য ওই প্রসঙ্গ ওই মুক্তিদের অনেকে কয় যে আমরা নামাজ করি, কিন্তু কথা ঠিক আছে, ওটা নামা আসসালাতু জিকরি, জিকিরও নামা, কিন্তু আল্লাহ রসুল তো বলে না এই কথা যে খালি জিকির হলে বাড়ি চলবে, পান জায়গা না নামাজের কাছে আসা লাগবে। আর যদি আপনার নাই লাগলো না, তাহলে রসুল এত কষ্ট করে এই নামাজের জন্য এত মেহনত করতেন না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদায় গেছেন, হাদিস শরীফ বর্ণিত আছে যে আবু জাহেল উটের ভুঁড়ি নিয়ে রসুলের গাড়ির উপর চাপা দিছে। কি পেয়েছেন? উটের ভুঁড়ি নিয়ে আবু জাহেল রসুলের গাড়ির উপর চাপা দিয়েছেন তখন দিকে। দেওয়ার পরে শুধু দেই খান তো না, আপনারা তো ছোট মানুষ, ওই তাদের দেখে তেতেছে যে দেখো তোমার বাপের গাড়ির উপর কারণে উটের ভুঁড়ি দিছে। না পাবে না আগে যা ছোট মানুষ কালিতে কেন ওই বুড়ি তো ছেলে খেলে ছেলে খেলে সদা দিছে, রসুল তখন টান লাগতেছে, উসে তার রসুল শেষ দাগ না আদায় করছে। আমি কত বড় শিক্ষিত হলাম, কত বড় জ্ঞানী হলাম, যার এই নামাজের ধারে যাওয়া লাগে না, বড় কষ্ট লাগে। আপনারা কেউ মানেন আর না মানেন, করেন আর না মরে। এই যে আমি যে প্রচার হয়ে গেছি, এটা ভিডিও হয়ে গেছে। প্রত্যেকটা মানুষ যতগুলো কথা বলতেছেন ভালো এবং মন্দ সমস্ত কথা বাতাসের উপর বয়স গেছে, বৈজ্ঞানিক দৃষ্টিতে এটা ধরা পড়ছে। বিশ্ব নবী যে পঁচিশ সাড়ে কিছু বছর আগে কথা বলে গেছেন, এই কথা বলে বাতাসের উপরে বাইশ পেছে গোল গেলিরে এটা দেখতেছে বুঝতেছে, কিন্তু ওই কথাটা ধরার জন্য মেহনত করেছে, কিন্তু ধরে দেখতেছে না। বলে সুবহানাল্লাহ, রসুল যে কথাগুলো কয় আছে, এই কথাগুলো বাতাস উপরে ভাসতেছে, এই কথাগুলো বৈজ্ঞানিককে ধরার জন্য মেহনত করে ধরে রাখতেছে না।
আমি আপনি প্রত্যেক দিন যতগুলো কথা বলতেছি, ডাইন কেন্দ্র ফেরেশতা কেরাবিল লিখতেছে, বান্তবের ফেরেশতা কাতেবিল লিখতেছে। ভালো লিখেছে কেরাবিল আর মন্দ লিখেছে কাতেবিল। আপনি ফজরের নামাজ পড়লেন, আর একজন পড়ল না, কেরামিন ফেরেশতা নামাজ পড়া হইতেছে, লিখলো যে এই বেচারা নামাজ পড়ছে, আর কাতেবিল কেরামিন ফেরেশতা জিজ্ঞেস করতে, ভাই ও নামাজ পড়লে তাহলে কি আমি লেখবো? বলে না, আল্লাহ তো বলছে ফজরের নামাজ না পড়লে যদি জোহরের নামাজ পড়ে তাহলে আমি মধ্যবাড়ি গুলো গুলো মাফ করে দেবো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে যে এখন তো আপনি তো দিলাম তাহলে মাফ করে দিই, আচ্ছা এখন লেখো না। জোহরের নামাজ কায়দা করছে ওই তেরেসা তাতে আবার জিজ্ঞেস কেরামিতে, ভাই লেখবো বলে না লেখো না। এইরকম করতে করতে এসে নামাজ পড়বে জ্বলিয়ে দেয়, লিখতে দেয় না। আর এই একটা কাজ করার সাথে সাথে এই ফেরেশতা কাতবিলের কাজ জিজ্ঞেস করা হয় না, উনি হাতাতে লিয়ে গেল। তাহলে এই যে এখানে বোঝা গেল
ভালোই নাই।
যে একটা ভালো কাজ করার সাথে সাথে
মাটি উঠে গেছে।
সেই ভালো কাজ করে ওরও লেখা হয় আবার, আর একটা মন্দ কাজ করার সাথে সাথে ওরও লেখা হয় না। কোন কারণে হয় না? আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের কেমন ভালোবাসেন একটু হিসাব করেন। আল্লাহ বলছে যে আমি রহমানের রহিম, আমি বান্দার উপর সব তোমার জন্য রহমত ঢেলে দিয়ে রাখি, ছেড়ে দিয়ে রাখি। বান্দা যখন নেক কাজ করলো হাতে হাতে লেটিং ক্রেতা করলিও, আর যখন মন্দ কাজ করো তা একটু সময় দেয়, মানে রহমান তারপর একটু সময় দেয়, যদি তবা করে ফিরে আসে তাহলে ওই গুণগুলা আর লেখা হবে না। এই যে না কিন্তু পাঁচ সপ্তাহ নেওয়া যখন ঈশান না তুললো তখনই ওই কিরায়ের ফিরেছে, তবে আমার সারাদিনের সব তুলে লেখ ও কপাল করা বড় ওর নসিবে নাই, সারাদিন সুযোগ দিছে আমরা। এই জন্য হুঁশিয়ার, এই পান যেখানে নামাজের সাথে কেউ বাহানা করেন না, পাঁচ যেখানে নামাজের সাথে কেউ বাহানা করেন না। আপনি যদি কোনো আমল না করতে পারেন, মন্ড যদি পেরেশ রাখেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন, ইনশাল্লাহ বাঁচার আশা আছে। জিকির আসলে তো জিকির হাদিস শরীফে আছে, হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, যে আমি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে দিয়েছি যে তোমাদের মধ্যে সব চাইতে উত্তম কাজ, তোমাদের মালিকের কাছে সব চাইতে পবিত্র, তোমাদের মান সম্মান সব চাইতে উচ্চকারী, স্বর্ণ রূপা আল্লাহ রাস্তায় খরচ করার চাইতে উচ্চ। তোমরা জিহাদে কতল করতে চাও এবং তারাও তোমাদেরকে কতল করিতেছে, এর চাইতে উত্তম আমলের কথা কি আমি বলবো? সাহাবারা বললে হুজুর অবশ্যই বলবে। বলে তাহলে আল্লাহ নামে, তাহলে দিয়ে আল্লাহ না আল্লাহ নামে দিতে, তাহলে জিকিরের দাম আছে না নাই? এদের আমরা সবাই আল্লাহর জিকির যে জায়গায় হবে ওই জায়গায় অলসতা না বেড়ে আইডিয়া দাও, লাভ আছে লস নেই। লাভের জন্য তো অনেক ব্যবসা করে নাকি? আমি যদিও খারাপ হই, কিন্তু এই যে আপনারা দেখবে নিয়ে আল্লাহর নামে শরমের উদ্দেশ্যে বসি, আমার প্রতি লাভ লাভ এটি তো আপনি করে লাভ হবে। বলেন সুবহানাল্লাহ। আমি দেখেন তো আপনি করে, কিন্তু আমার হয়তো আপনার কারণে আল্লাহ আমার কথা কবুল করতেছে না।